নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। এইখানে দেখো চিংড়ি মাছটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। এবার আমি মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, গরমও হয়ে গেছে। আজকে আমি চিংড়ি মাছটা রান্না করব তোমার লাউ দিয়ে, লাউ চিংড়ি। তো চলো মাছটাকে সুন্দর করে আগে হালকা ভেজে নেই। তো মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি, এখন এটাকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনা মরিচ ফোড়ন, দিয়ে দেব গোটা জিরা। এবার জিরা আর শুকনো মরিচটাকে একটু ভেজে নেব। এখানে আমি লাউটাকে সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি, এখন আমি লাউটাকে দিয়ে দেব। তো চলো লাউটাকে দিয়ে দেই। দিয়ে দেবো কাঁচামরিচ। এবার সব কিছু একসাথে করে দেব, মানে মিক্সড করে দেব। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করে দিও প্লিজ। আর পুরো ভিডিওটা দেখো, ভালো হয় না খারাপ হয় প্লিজ সেটাও আমাকে জানিও। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ জিরা ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম আগে। এইবার সব কিছু একসাথে করে সুন্দর করে ঢেকে দেব, আর মাঝে মাঝে দুই একবার নাড়াচাড়া করে দেব, ঠিক আছে? আর পুরো ভিডিওটা কিন্তু দেখো। আর যারা যারা নতুন ভাই বোন আছেন তারা প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন। It's my humble request তোমাদের কাছে। তো এখন আমি ঢেকে দেব, মশলাটাও সেদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে, লাউটাকেও কষানো হয়ে যাবে, সব কিছু একসাথে হয়ে যাবে। জালটা কিন্তু এই সময় একটু কম আঁচে রাখতে হবে। দেখো আমার কিন্তু লাউটা সুন্দর মতন মজে গেছে, এখানে কিন্তু আমি কোনো জল দেই নাই, শুধু লাউ থেকে যে জলটা উঠেছে সেই লাউ দিয়ে, সেই লাউয়ের জল দিয়ে কিন্তু মশলাটা বলো লাউটাকে বলো সুন্দর গলে গেছে, লাউটা খুব ভালো। এখন আমি দিয়ে দেবো ঝোলের জল। এবার সবকিছু একসাথে মিক্সড করে দেব। দিয়ে দিলাম ঝোলের জল। তো চলো এখন বলক আসা আগ পর্যন্ত ওয়েট করি। দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে আসছে, ঠিক এই সময় আমি দিয়ে দেব মাছটাকে।
তো মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছটা দেওয়ার পর কয়েক মিনিট জাল করব। দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তো এই এটাকে এখন তিন থেকে চার মিনিট জাল করব, কারণ বেশ খানিক সময় ধরে তো রান্না করছি, আর বেশি জাল দেওয়ার কোনো দরকার নেই। আর নামানোর আগে কি দিয়ে নামাবো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা এর মধ্যে কিন্তু শেয়ার করতে থাকো আর সুন্দর সুন্দর কমেন্টস করো আমাকে, আর পুরো ভিডিওটা দেখে নাও, ঠিক আছে? দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে লাউ চিংড়ি। এখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আমি বেশ খানিক, এখন যেহেতু শীতকাল প্রায় চলে এসছে, সো ধনে পাতা সবার ঘরে মোটামুটি পাওয়া যায়, সুন্দর বেশি বেশি করে ধনে পাতা, কারণ এইসব লাউ চিংড়ি বলো ই বলো এগুলো তো একটু চিংড়ি ধনে পাতাটা না দিলে ভালো লাগে না। ধনে পাতাটা এখন দিয়ে দিলাম। আর ধনে পাতা দেওয়ার পর তো জাল করার দরকার নেই, এখন আমি এটাকে নামিয়ে নেবো। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। আর কার কার আমার ভিডিও ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমার লাউ চিংড়ি ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, ঠিক আছে? খেতে কিন্তু দারুণ হয়েছে, ট্রাস্ট মি দারুণ হয়েছে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো, আমার জন্য অনেক উপকার হবে, ভালোবাসা দিও প্লিজ। এই ছোট্ট দুনিয়ার ভালোবাসা ছাড়া কোনো কিছুই নেই, সবাই তো চলে যাব, ভালোবাসাটাই রয়ে যাবে। তো ঠিক আছে, আর পুরো ভিডিওটা দেখার পরে কিন্তু একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে? Thank you, ধন্যবাদ।